আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা হজে যাচ্ছি, তোমার একা থাকতে হবে, তোমার নাকি মন খারাপ?
না মানে আসলে।
বুঝেছি বাবা, প্রত্যেক সামর্থ্যবান মুসলমানের জন্য হজ একটি ফরজ ইবাদত। ঈমান, নামাজ, যাকাত ও রোজার পরেই হজের স্থান। আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ফরজ হজ আদায়ে বিলম্ব করো না। তাছাড়া হজকে অস্বীকার করলে সে কাফির হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সামর্থ্যবান হওয়া সত্ত্বেও যে হজ না করে মারা যায়, সে ইহুদি হয়ে মারা যাক বা খ্রিস্টান হয়ে মারা যাক, তাতে আমার কোনো পরোয়া নেই।
তাহলে তো বাবা হজ সামর্থ্যবান সবার জন্যই অনেক গুরুত্বপূর্ণ ইবাদত।
হ্যাঁ বাবা, যদি কোনো ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য সব নিয়ম সঠিকভাবে মেনে হজ আদায় করে, সে সদ্য ভূমিষ্ঠ হওয়া শিশুর মতো নিষ্পাপ হয়ে যায়। মকবুল হজের প্রতিদান তো জান্নাত বাবা।
তাহলে তো বাবা হজ অনেক ফজিলতপূর্ণ ইবাদত।
হ্যাঁ বাবা, এইবার চলো রাতের খাবার খেয়ে নেই।
ঠিক আছে বাবা, ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ। শুনলাম ভাইজান নাকি হজে যাচ্ছেন।
হ্যাঁ ভাই, নিয়ত করেছি, বাকিটা আল্লাহ কবুল করলেই হয়।
আমিও তো নিয়ত করেছি ভাই। বোঝেন তো, হজ করলে ব্যবসা পাতিও ভালো চলবে। হাজী সাহেব শুনলে তো সবাই বিশ্বাস করে, আলাদা সম্মান করে। নামের আগে আলহাজ বসবে, কত সম্মান। ভালো সিদ্ধান্ত নিয়েছি না?
ভাইজান, আপনার ব্যবসা যেন ভালো হয় সেই নিয়তে হজ করতে যাচ্ছেন? মানুষের কাছে নিজের সম্মান বাড়াতে হজ করতে যাচ্ছেন? এটা তো লোক দেখানো ইবাদত হয়ে যাবে ভাইজান। আল্লাহ লোক দেখানো ইবাদত পছন্দ করেন না।
এত টাকা পয়সা খরচ করে হজ করব আর সম্মানের কথা চিন্তা করব না?
সম্মান তো আল্লাহ দিবেন। আমাদের সব ইবাদত একমাত্র আল্লাহকে খুশি করার জন্য হওয়া উচিত। আপনাকে সবাই হাজি বলবে, দুনিয়ায় আপনার সম্মান বেড়ে যাবে, এটা নিয়ত করে হজ করলে সেটা হবে লোক দেখানো ইবাদত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোক দেখানো ইবাদত মোটেও পছন্দ করতেন না। তিনি এটাকে বলেছেন শিরকে আকবর। তাই আমাদের হজ করা উচিত শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য। না হলে ভাইজান, এত টাকা পয়সা খরচ করে হজটাই হয়তো কবুল হবে না।
ধন্যবাদ আপনাকে এত।